দেশে এক দরবেশ বাবা ছিল। তাকে দেখে ওই দেশের লোকজন ভাবত লোকটি অনেক সৎ এবং পরহেজগার একজন আল্লাহর বান্দা। অথচ সে ওই দেশের স্বৈরাচারী সরকারের সাথে মিলে দেশের সম্পদ লুটপাট করে খেত। সে বিভিন্ন সময়ে লোকদের কাছে গিয়ে স্বৈরাচার সরকারের গুণগান গাইত। এক সময় ওই দেশের নিরীহ মানুষ অন্যায় অবিচারে অতিষ্ঠ হয়ে প্রতিবাদ গড়ে তোলে এবং তাদের প্রতিবাদের এক পর্যায়ে স্বৈরাচার সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তখন দরবেশ বাবা সহ ওই দেশের আরও সব লুটেরারা আত্মগোপনে চলে যায়। একদিন সুযোগ বুঝে দরবেশ বাবা তার চুলদাড়ি কেটে ওই দেশের আইনমন্ত্রীর সাথে নদীপথে দেশ থেকে পালিয়ে যাচ্ছিল। তখন ওই দেশের সৈন্যরা আইনমন্ত্রীকে দেখে নৌকাটি আটকায়, কিন্তু তারা সাথে থাকা ওই দরবেশ বাবাকে চিনতে পারেনি। পরে যখন সৈন্যরা আইনমন্ত্রীকে নিয়ে যাচ্ছিল তখন আইনমন্ত্রী বলে, ওরেও ধরেন।
সেই আমাদের দেশের দরবেশ বাবা এবং সবচেয়ে বড় লুটেরা। দরবেশ বাবা এত কিছু করেও শেষ পর্যন্ত ধরা খেয়ে গেল আইনমন্ত্রীর কথায়। এই জন্য বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে।